নইলে সংগ্রাম। তিন পঞ্চাশ পার্সেন্ট মূল্য সহায়ক আইনি গ্যারান্টি দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ঘোষিত এমএসপি বাতিল করো, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। মোদী সরকার ঘোষিত এমএসপি বাতিল করো। আমরা লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এমএসপি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মোদী সরকার ঘোষিত এমএসপি বাতিল করো, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। কালীগঞ্জ কৃষক সভা দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। মোদী সরকারের কৃষক বিরোধী এমএসপি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইনকিলাব জিন্দাবাদ। মোদী সরকার ঘোষিত এমএসপি বাতিল করা, নইলে সংগ্রাম।
কৃষক সভার পক্ষ থেকে আমরা কয়েকদিন আগে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা করেছিলাম। রাজ্যের কৃষকদের অবস্থা সবচেয়ে সঙ্গীন। আমাদের রাজ্যের অর্থনীতি নির্ভর করে কৃষির আয়ের উপর। আমাদের রাজ্যে এখনো কৃষকের প্রধান ফসল হল ধান। গত মরশুমে আমরা হিসাব করে বলেছিলাম যে বোরো ফসল হয় সেটা ষাট ভাগ কম হয়ে হয়েছে, হয়নি, কারণ জলসেচের সমস্ত উৎস প্রায় নষ্ট হয়ে গেছে। শুধু উদয়পুর, সোনামুড়ার জলা জায়গা যেগুলো আছে সেখানে ফসল হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পরপর তিনটা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়েছে ধান, সবজি সহ সমস্ত ধরনের ফসল। আমরা মুখ্যমন্ত্রী, তারপরে হলো কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, আমাদের জেলা মহকুমাগুলো ডিএম, এসডিএম, কৃষি দপ্তরের যারা আধিকারিক, সবার সঙ্গে আমরা কথা বলেছি। সবাই একই সুরে প্রায় কথা বলে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, কৃষির সমস্যাটা আমরা সিরিয়াসলি দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি গোটা রাজ্যে আমরা পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে জুলাই প্রত্যেকটা জেলা এবং মহকুমায় আমরা এই বিক্ষোভ মিছিল সংগঠিত করব। আজকে আমরা পশ্চিম জেলা উদ্যোগে এই প্রোগ্রামটা হবে। এখানে আরেকটা প্রধান দাবি তার যুক্ত করেছি। সম্প্রতি ভারত সরকার খারিফ মরশুমে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করেছেন। ধানের, যেটা আমাদের রাজ্যে প্রযোজ্য, যদিও বারোটা আইটেম আছে, আমাদের রাজ্যে প্রধান হলো ধান, তেইশ টাকা পার কেজি, কুইন্টাল তেইশশো টাকা। আমরা তার প্রতিবাদ করেছি যে এটা হয় না। আমরা হিসাব করে দেখিয়েছি যে ফর্মুলা দুই হাজার চোদ্দ সালের নরেন্দ্র মোদী স্বীকার করেছিলেন, ডক্টর স্বামীনাথনের যে কৃষি পণ্য বিপণন যে সংস্থা, তার মূলে যে উৎপাদন খরচের সেখানে দেড় গুণ দাম হবে ফসলের দাম, তাতে ত্রিশ টাকা বারো পয়সা হয় পার কেজি ধানের দাম। তাই আমাদের কেন্দ্রীয় কমিটি এবং আমরাও প্রতিবাদ করেছি। ত্রিপুরাতে আর একটা অভিনব ঘটনা দেখা গেল, যখন ডিক্লেয়ার করলো যে আমরা এটা মানিনি, আমরা প্রতিবাদ করেছি তেইশ টাকা, সরকার ধান কিনছে একুশ টাকা তিরাশি পয়সা, তাহলে আরো টাকা। কেন্দ্রীয় সরকার ও বিজেপি, এখানে সরকারও বিজেপি, তারা নাকি বলছে যেটা আগে আমরা ডিক্লেয়ার করে নিয়েছি। আগে ডিক্লেয়ার করলেও কেন্দ্রীয় সরকার তো ডিক্লেয়ার করেছে যখন ধান কেনা আরম্ভ করেছেন তখন, কেন এটা সংশোধন হবে না, কেন ঠকবে? এই জায়গায় দাঁড়িয়ে তারপরেও এই ধান কেনার ব্যাপারে আমরা যেটা দেখছি, তারা সেখানে কেরিং দিতে হয়, ভিজা যে ইত্যাদি থাকবে তার জন্য ফাইভ পার্সেন্ট লেস দিতে হয়, তাহলে কৃষকের থাকবেটা কি? উপরন্তু আমরা আরো কতগুলি ফসল, যেমন সবজি প্রচুর ক্ষতি হয়েছে, বাজারে কোনো সবজি নাই, বাইরের।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস।
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।